Laksam Adarsha Honda Gallery থেকে প্রথম NX 200 কিনলেন নাঙ্গলকোটের Nazmus Sakib. হোন্ডা ব্র্যান্ডের নতুন মোটরসাইকেল NX 200 Laksam Adarsha Honda Gallery থেকে সবার আগে ক্রয় করেছেন নাঙ্গলকোট উপজেলার বাসিন্দা Nazmus Sakib. নতুন এই মডেলটি ক্রয়কে ঘিরে শোরুম ছিল উৎসবমুখর পরিবেশ। এই উপলক্ষে লাকসাম আদর্শ হোন্ডা গ্যালারির পক্ষ থেকে কেক কাটা ও মিষ্টি বিতরণের আয়োজন করা হয়। পাশাপাশি ক্রেতা নাজমুস সাকিবকে শোরুম কর্তৃপক্ষের পক্ষ থেকে বেশ কিছু উপহার প্রদান করা হয়। শোরুম কর্তৃপক্ষ জানায়, আধুনিক ডিজাইন, শক্তিশালী ইঞ্জিন ও উন্নত ফিচারের কারণে Honda NX 200 ইতিমধ্যে বাইক প্রেমীদের দৃষ্টি কেড়েছে। ভবিষ্যতে এই মডেলটি বাজারে ব্যাপক সাড়া ফেলবে বলেও তারা আশাবাদ ব্যক্ত করেন।
আমি Adarsha Honda Gallery লাকসাম থেকে মোহাম্মদ শামীম। তো শুরুতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করি। সেটা হলো হাউজিং মসজিদ থেকে একটু উত্তরে, রাস্তা পূর্ব পাশে Adarsha Honda Gallery. NX 200 আমাদের নতুন নিউ একটা অ্যাডভেঞ্চার বাইক, ADV bike. এটা টোটাল একটা আপডেট নিয়ে আসে, সবকিছু আপডেট। আপনি মিটার হতে শুরু করে dual channel ABS, TFT meter, then type C charging port দেওয়া আছে। তারপরে হলো যে নতুন গ্রাফিক্স নিয়ে রিসেন্টলি লঞ্চ হচ্ছে ভাই আমাদের প্রথম কাস্টমার। এর পাশাপাশি গাড়ির সেলের পাশাপাশি আমরা সার্ভিসটাও খুব প্রপারলি দেওয়ার চেষ্টা করি। তো যারা আপনারা নতুন বাইকটা নিতে চান, আমাদের শোরুমে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে প্রপার ডেলিভারি দিয়ে পরবর্তী সার্ভিসটাও কন্টিনিউ করার জন্য।
আপনি একটু প্রাইসটা কি বলে দিবেন?
হ্যাঁ, এটা প্রাইসটা বেস্ট প্রাইস দেওয়া হয়েছে। এই ফিচার্স এর মধ্যে আমার মনে হয় না কোনো ব্র্যান্ডে এই প্রাইসটা দিতে পারবে। মাত্র 3,15,000 টাকা আমাদের শোরুমে পেয়ে যাবেন NX 200 CC।
আর মানে সম কোয়ালিটির অন্য ব্র্যান্ডের কি আরো বেশি প্রাইস?
হ্যাঁ, আপনি আদার্স ব্র্যান্ড যদি আমি নাম নেবো না, যদি তুলনা করি, এটা মনে হয় যে 4 লাখের উপর বেশি পড়ে যেত। আমাদের যারা প্রতিদ্বন্দ্বী ব্র্যান্ডগুলো আছে, জাপানিজ ব্র্যান্ড, এটা যদি ওরা এ ফিচারে নিয়ে আসতো, 4 লাখ প্লাস নিশ্চিত থাকতো। তো সেই হিসাবে 3,15,000 খুব ভালো প্রাইস, খুব ভালো প্রাইস।
দর্শক, একটা ঐতিহ্যবাহী ব্র্যান্ড হোন্ডা আপনারা জানেন, এবং এই ব্র্যান্ড আপনার কাছে প্রায় 1 লক্ষ টাকা বাঁচিয়ে দিচ্ছে।
জি।
এই সুন্দর অত্যাধুনিক মোটরসাইকেলটা আপনারা অনেক কম প্রাইসে কিনতে পারবেন, সেটাই বললো কর্তৃপক্ষ। নতুন মোটরসাইকেল ক্রয় করে সন্তোষ প্রকাশ করেন Nazmus Sakib. তিনি বলেন, হোন্ডার মান ও বিশ্বাসযোগ্যতার কারণে NX 200 নির্বাচন করেছেন এবং লাকসাম আদর্শ হোন্ডা গ্যালারির সার্ভিসে তিনি সন্তুষ্ট। এই শোরুম থেকে ভাগ্যবান প্রথম ক্রেতাকে আমরা আপনাকে দেখাচ্ছি।
আমার নাম Nazmus Sakib, বাড়ি নাঙ্গলকোট।
এবং কেমন লাগছে এত সুন্দর একটি গাড়ি ক্রয় করার পর?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আমি বরাবরই হুন্ডার ফ্যান। এর আগে আমি হর্নেট চালিয়েছি। এটা দেখার পরে আমার ভালো লাগছে, এটা ফিচার ভালো, সবকিছু ভালো, আপডেট, এজন্য এটা নেওয়া আমার।
অনুষ্ঠানে শোরুম কর্তৃপক্ষ, কর্মচারী সহ স্থানীয় বাইক প্রেমীরা উপস্থিত ছিলেন।
প্রথমত যেটা থাকছে সেটা হলো একটা আকর্ষণীয় একটা রাইডিং জ্যাকেট, খুবই সুন্দর গাড়ির সাথে মানিয়েছে। একটা আকর্ষণীয় রাইডিং জ্যাকেট, এবং রাইডিংটা জ্যাকেটটা একটু ঘুরে দেখে
দর্শক, এটা জ্যাকেট পাচ্ছেন আপনারা, রাইডিং জ্যাকেট। ও ওয়াও,
জ্যাকেট পাবেন, খুবই সুন্দর।
সুন্দর।
ওকে, হ্যাঁ, তারপরে হলো হ্যাঁ,
রাইডিং জ্যাকেটটি বুঝে নিচ্ছেন Nazmus Sakib.
তারপরে আরো কিছু গিফট আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
আরও আছে দর্শক,
সেটা হলো আকর্ষণীয় একটা টি শার্ট।
টি শার্ট, ওয়াও,
তারপরে পাচ্ছে একটা আকর্ষণীয় হুন্ডার লোগো সম্বলিত একটা কি রিং। হ্যাঁ, তারপরে হচ্ছে হেলমেটের একটা ইনার ক্যাপ, যেটা মাথায় থাকে হেলমেট পরার আগে।
কি রিং, আচ্ছা আচ্ছা, ইনার ক্যাপ,
তারপরে পাচ্ছে হলো একটা ফুট গার্ড, যেটা দিয়ে আপনার গিয়ার আপ অ্যান্ড ডাউন করে গিয়ার শিফটিং এর।
ওয়াও, দারুণ,
এই জিনিস, হ্যাঁ, এই জিনিসগুলো আমাদের হোন্ডা প্রাইভেট লিমিটেড থেকে অনার করা হচ্ছে, এমনকি প্রত্যেক গ্রাহককে পাবেন। যারা NX200 নেবেন প্রত্যেকে এই গিফটগুলো পাবেন। পাশাপাশি আমাদের শোরুম থেকে থাকছে একটা ডাস্ট কভার। ঠিক আছে, ধন্যবাদ বাইকে, ধন্যবাদ আমাদেরকে পছন্দ করার জন্য।
ওয়াও, দারুণ দর্শক। তাহলে এই সমস্ত উপহারগুলো যদি মোটরসাইকেলের সাথে ফ্রি পেতে হয় তাহলে দর্শক আপনাদেরকে কিন্তু আগামী 31 জানুয়ারির মধ্যেই চলে আসতে হবে Adarsha Honda Gallery, আমাদের লাকসাম বাইপাসে চলে আসতে হবে। আসলে এই সুন্দর মডেলের NX200 মোটরসাইকেলটি তো পাবেনই, সাথে আকর্ষণীয় এই সমস্ত এই যে উপহারগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শক।